প্রতিদিন বুঝাইয়া সুঝাইয়া পাঠায়, বাবা আমাদের অভাবের সংসার, আবু ইউসুফ আমাদের ঘরে চাল ডাল নাই, তুমি আরো পরে কোরআন হাদিস শিখবা, এখন একটু কাজ করো না বাবারে, ঘরে চাল নাই, আজকে দুপার দোকানে গিয়া কাপড় চোপড় ধুইবা। এজন্য এই হজের মাস যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন হজটা করবেন। এই হজটা কখন করবেন? আমাদের দেশে তো হজ করে একেবারে ছেলে মেয়ে নাইনাত করে দেখিয়া বিয়ে শাদী করে, ছেলেদের মেয়েদেরকে বিয়ে শাদী করাইয়া নাইনাত করে বিয়ে শাদী করাইয়া নাতি পুতি সতী হওয়ার পরে দেখে শরীরে আর শক্তি নাই, কয় এবার হজটা করে আসি। কিন্তু হজ কখন করবেন? কখন করা উচিত ছিল হজটা? সুনান ইবনে মাজার বর্ণনা, বিশ্বনবী বলেন, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা হজ করার সামর্থ্য দিয়েছেন, সক্ষমতা দিয়েছেন, বিশ্বনবী বলেন সে যেন তাড়াতাড়ি হজ পালন করে। এর কারণ হলো কেননা সে অসুস্থ হয়ে যেতে পারে, তার সম্পদগুলা নষ্ট হয়ে যেতে পারে, তার কোনো প্রয়োজনীয়তা দেখা দিতে পারে, এজন্যে তাড়াহুড়া করে যেন সে হজ পালন করে, বিলম্ব যেন না করে। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, তাকে প্রশ্ন করা হলো যে ওগো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, কোন একটা যুবক যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, হজে যাওয়ার সক্ষমতা অর্জন করে, সে বিবাহ শাদী করে নাই, এখন সে কি আগে বিবাহ করবে নাকি আগে হজ করবে? তো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন যে এই যুবকটা আগে হজ পালন করবে, তারপরে সে বিবাহ শাদী করবে। আর এই মতটা শুধু ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি নয়, ইমাম আবু হানিফা সহ অসংখ্য ইমামের মত। কোন বান্দা যখনই সম্পদের মালিক হবে তখনই সে হজ পালন করবে। তবে হ্যাঁ, হজ পালনের সক্ষমতা অর্জন থেকে মৃত্যু পর্যন্ত এই সময়টাতে হজ আদায় করা জায়েজ আছে, এটা উত্তম না। তবে উত্তম হলো শরীরে শক্তি থাকা অবস্থায়, শরীরে শক্তি থাকা অবস্থায়, কারণ হজ পালন করা খুব কঠিন কাজ। সে যদি দুর্বল হয়, বৃদ্ধ হয়, তো হজ কিভাবে পালন করবে? ওইখানে অনেক শক্তির, অনেক এনার্জির প্রয়োজন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম আবু হানিফার ছাত্র ছিলেন, একেবারে কাছের একজন শাগরেদ ছিলেন। তাদের জিন্দেগি কতই না সুন্দর ছিল। ইমাম আবু ইউসুফ একেবারে গরিব একটা পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার মা তাকে ধোবার কাজে একটা ধোবার দোকানে চাকরি দিয়ে আসছে।
কাপড় চোপড় যারা ধোয় ধোপা, তো বাড়ি থেকে পাঠায় দেয় তার মা। আর ইমাম আবু ইউসুফ ধোপার দোকানে না গিয়া তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে দরস, যেখানে তিনি কোরআন হাদিস শিক্ষা দেয়, ওইখানে গিয়ে বসে থাকে। বিকালবেলা বাড়ি আসে, আবু ইউসুফ কত টাকা কামাই করছো? ও মা এক টাকাও না। কই ছিলা? কয় ইমাম আবু হানিফার কোরআনের আসরে হাদিসের আসরে বসা ছিলাম। প্রতিদিন বুঝে আর সুঝিয়া পাঠায়, বাবা আমাদের অভাবের সংসার, আবু ইউসুফ আমাদের ঘরে চাল ডাল নাই, তুমি আরো পরে কোরআন হাদিস শিখবা, এখন একটু কাজ করো না, বাবারে ঘরে চাল নাই, আজকে দুপার দোকানে গিয়া কাপড় চোপড় ধুইবা। তো মা এটা বইলা দেয়, কিন্তু আবু ইউসুফ বারবার ওই ইমাম আবু হানিফার কোরআনের আসরে যায় বসে থাকে। একদিন মা বের হইছে, আজকে গিয়া দেখি সে কোথায় গেছে। তো গিয়া দেখে আবু হানিফার আসরে বসে বসে হাদিস শুনতেছে, মাসআলা শুনতেছে। তো দরজায় দাঁড়াইয়া আবু ইউসুফের মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলে, ওগো ইমাম আবু ইউসুফ আপনার দরবারে বৈশা কোরআন হাদিস শোনে, মাসালা শোনে, আপনি তো জানেন না আমার ঘরে তো চাল নাই, ডাল নাই, খাবারের মতো কিছু নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইউসুফের মাকে ডাক দিয়ে বললেন, ও আবু ইউসুফের মা, আপনি আবু ইউসুফকে কোরআন হাদিস থেকে বাধা দিবেন না, কোরআন হাদিস শুনতে তাকে বারণ করবেন না। আজকে আপনার ঘরে চাল নাই ডাল নাই বললেন, আপনি অপেক্ষা করেন, আল্লাহ তাআলা ইমাম এই আবু ইউসুফের মুখের মধ্যে রাজকীয় খাবারের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দেখা গেল এক সময় এই গরিব আবু ইউসুফ যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ফকিহ হয়েছে। আল্লাহ তাআলা রাজার হালতে তার জিন্দেগি গুজার করেছেন। তো ইমাম এই আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মত হলো, সম্পদশালী হওয়ার সাথে সাথে হজ তার উপর ফরজ হয়ে যায়, আর সাথে সাথে এটা আদায় করা। এজন্য আমরা নিয়ত করব শরীরে শক্তি থাকা অবস্থায় যেন আমরা হজটা পালন করি। তবে হজটা জীবনে কয়বার ফরজ? একবার। জীবনে হজ ফরজ একবার। একবারের বেশি যদি কেউ করে তাহলে এটা নফল, নফলের সওয়াব সে পাবে। বারবার করা ফরজ নয়, তবে হালাল টাকায় যেন হজটা করা হয়।
সারা জিন্দিগিতে সুদ খাইয়া ঘুষ খাইয়া শেষ বেলায় আইসা লম্বা জামা আর লম্বা টুপি পইরা হাতে তাসবিহ নিয়া বের হয়, আর বছরে বছরে হজ পালন করে, মনে করে আমার সব মাফ হইয়া গেছে, এই হজের কোনো দাম নাই, নামের আগে হাজি লেখা যাবে, এটাই লাভ। হজ কইরা নামের আগে শুধু হাজি লেখা যাবে, আমল নামায় কিছু লেখানো যাবে না। যদি টাকা হারাম হয়, সুদ ঘুষের টাকা যদি হয়, নামের আগে শুধু হাজি লেখানো যাবে। এই জন্য হালাল টাকায় হজ করতে হবে, হালাল টাকা দিয়ে হজ পালন করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। যদি অসুস্থ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, অথবা কেউ যদি ইন্তেকাল করে ফেলে।